নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার 4 তারিখ থেকে নয়, তার আগে থেকেই বৃষ্টি থাকতে চলেছে। কবে থেকে বৃষ্টি থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, কবে থেকে বৃষ্টি থাকছে তাও কিন্তু জানিয়ে দিয়েছে। তাই আমরা তুলে ধরবো ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট কি বলা হয়েছে আমাদের ওয়েদারের ক্ষেত্রে। এবং 11 তারিখ যে বৃষ্টি ছিল তার পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বেড়েছে। কোন কোন জায়গায় বেড়েছে, কোন কোন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং যে ঘূর্ণাবর্তটি ছিল সেটির বর্তমান পরিস্থিতি কি রয়েছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি মারাঠওয়াড়া এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে এবং উত্তর দক্ষিণ একটি অক্ষরেখা রয়েছে যেটি ঘূর্ণাবর্তের ওপর দিয়ে রয়েছে, তামিলনাড়ুর ওপর দিয়ে। এবং বলা হয়েছে এই দুটি সিস্টেমের ফলে কিন্তু আমাদের আরব সাগর থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ বায়ু প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে, সরি দক্ষিণবঙ্গে না, বঙ্গোপসাগরের ওপর। এবং এর প্রভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগের থেকে 60 কিলোমিটার বেগ অবধি থাকতে পারে, যেটা কিন্তু কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, ছত্তিশগড়, ওড়িশা, মারাঠওয়াড়া এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, কর্ণাটকাতে 1 তারিখ থেকে 4 তারিখ অবধি, গুজরাটে 1 তারিখ ও 2 তারিখ থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, রায়লসীমাতে 2 থেকে 4 তারিখ বৃষ্টি থাকবে, অর্থাৎ 2 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এখানে বলা হয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যপ্রদেশ, বিদর্ভতে 1 থেকে 4 তারিখ এবং মহারাষ্ট্র, মারাঠওয়াড়াতে থাকবে 1 ও 2 তারিখ, ছত্তিশগড়, তেলেঙ্গানাতে থাকবে 2 ও 3 তারিখ, ওড়িশাতে থাকবে 2 থেকে 4 তারিখ এবং ঝাড়খণ্ডে থাকবে 3 ও 4 তারিখ এবং এরই সাথে কিন্তু উত্তর কর্ণাটকাতে থাকবে 1 থেকে 3 তারিখ এবং দক্ষিণ কর্ণাটকা থাকবে 3 তারিখ। এবং ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা বলা হয়েছে যে দক্ষিণ কর্ণাটকার উপকূলবর্তী অঞ্চল এবং ভিতরের দিকটাতে থাকবে, যেটা কিন্তু 3 ও 4 এপ্রিল থাকবে। এবং এরই সাথে কেরালা, মাহেতে থাকবে 3 থেকে 6 তারিখ অবধি। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু সব জায়গাতে বাড়বে, কোনো কোনো জায়গায় 2 থেকে 3 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 2 থেকে 4 ডিগ্রি আমাদের পুরো ভারতবর্ষের মধ্যেই। এবং বাড়ার পরে যে যে জায়গাগুলিতে বৃষ্টি থাকছে সেই সেই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা নামবে। এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে সৌরাষ্ট্র কুচে 1 তারিখ এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু থাকবে আসামে 1 তারিখ এবং ত্রিপুরাতে 1 থেকে 3 তারিখ এবং গুজরাটে থাকবে 1 থেকে 4 তারিখ। এবং যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টি থাকছে না, উত্তরবঙ্গেও থাকছে না। এপাশে আসামে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে আজ এবং তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলির মধ্যেও কিন্তু থাকছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া এবং এরই সাথে কিন্তু এপাশে ওড়িশাতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার পার্শ্ববর্তী রাজ্য অন্ধ্রপ্রদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং মধ্য ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ, দক্ষিণ পূর্ব ভারতবর্ষ সব জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে দু একটি রাজ্য বাদে। এবং এপাশে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই ও উত্তর ভারতবর্ষের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। এবং যদি আমরা এখানে 2 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু বলা হয়েছে এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ডে বৃষ্টি থাকছে এবং আসামে কিন্তু কোনো কিছু থাকছে না, নিউট্রাল ওয়েদার থাকছে। এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকটাতে দেখা যাচ্ছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এখানে বলা হয়েছে বজ্রপাত থাকতে পারে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে শিলাবৃষ্টির সাথে, যেটা বিদর্ভ, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এবং উত্তর কর্ণাটকাতে থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে এটা কিন্তু 2 তারিখের আপডেট। এবং 2 তারিখের ক্ষেত্রে আরও বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ এবং যেটা থাকবে হয়েছে বলা হয়েছে যে মধ্যপ্রদেশ, ওড়িশা, তেলেঙ্গানা এই তিনটে রাজ্যের মধ্যে এবং ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, বজ্রবিদ্যুৎ থাকবে যেটা কিন্তু ঝাড়খণ্ড, গোয়া এবং তার সাথে কঙ্কন এবং এপাশে অন্ধ্রপ্রদেশ, ইয়ানামে থাকবে, কর্ণাটকাতে থাকবে এবং দক্ষিণ কর্ণাটকাতেও থাকবে। তার সাথে বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে এবং গুজরাটে থাকবে, রায়ালসীমাতে থাকবে এবং বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ুতে, পুদুচেরি, কারাইকাল, কেরালা ও মাহেতে। এটা কিন্তু 2 তারিখের আপডেট। এবং বলা হয়েছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে ত্রিপুরা ও গুজরাটের দিকে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে। এবং এখানে যদি আমরা দেখি 3 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, ওড়িশাতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝাড়খণ্ডের দিকেও থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকবে বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশাতে এবং ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ থাকবে মধ্যপ্রদেশ, দক্ষিণ কর্ণাটকাতে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ থাকবে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা, কর্ণাটকা এইসব জায়গাগুলিতে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং কঙ্কন গোয়াতে থাকবে এবং বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এইসব জায়গাগুলিতে। অর্থাৎ আমরা 2-3 তারিখ দেখতে পারলাম যে বৃষ্টি থাকছে, বজ্রঝড় থাকছে।
এবং 4 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড ও ওড়িশার উপর বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা ফোরকাস্ট ম্যাপে অলরেডি দেখতে পাচ্ছি। এবং ক্রমশ আমরা 5 তারিখের দিকে গেলে কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে নিউট্রাল ওয়েদার কিন্তু সব জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের আপডেটে, দেখে নেব।